নমস্কার বন্ধুরা, spd short tricks চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনাদের সাথে আমি রয়েছি সুপ্রভাত। এবং বন্ধুরা, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অর্থাৎ রিজনিং এর একশো ছেষট্টি নম্বর পার্টে আমরা রিজনিং থেকে আসা খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি কোশ্চেন এবং তাদের অ্যান্সার নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য, যেমন আগামী দিনে KP police, R R B, N T P C, W B P ও অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে আমাদের প্রথম কোশ্চেনের জন্য তোমাদের টাইম স্টার্ট হচ্ছে, শুরু করা যাক। দেখো তোমাদের টাইম কমপ্লিট। এখানে বলেছে একজন লোককে দেখিয়ে একজন মহিলা বলল তার স্ত্রী হলো আমার বাবার একমাত্র মেয়ে। তাহলে লোকটির সাথে মহিলার কি সম্পর্ক? অর্থাৎ বন্ধুরা, ব্লাড রিলেশন রিজনিং যে কোশ্চেনগুলো আসে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা এই কোশ্চেনগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো। দেখো প্রথমে এটা বোঝার চেষ্টা করো যে তার স্ত্রী হলো আমার বাবার একমাত্র মেয়ে, তাহলে বাবার একমাত্র মেয়ে মানেটা কি? তাহলে ওই মহিলাটাই হবে, ঠিক আছে? যেহেতু একটাই মেয়ে, অর্থাৎ বাবার একমাত্র মেয়ে সে হচ্ছে অবশ্যই মহিলা। এবং মহিলাটা বলছে ওই লোকটাকে দেখিয়ে যে তার স্ত্রী, তার মানে কি মহিলাটা হচ্ছে ওই লোকটার স্ত্রী, বোঝাতে পেরেছি? অর্থাৎ ওই যে লোকটি, ধরো লোকটি হচ্ছে এ, ঠিক আছে, অর্থাৎ তার স্ত্রী ওইটা হচ্ছে মহিলা, ঠিক আছে? এখানে স্ত্রী বোঝাতে আমরা একসাথে প্লাস চিহ্ন দিয়ে রাখলাম, ওকে। এবং এই মহিলাটা হচ্ছে তার বাবার একমাত্র মেয়ে, তারপরে তার বাবা উপর দিকে থাকবে, মানে হচ্ছে জেনারেশন হিসাবে আপার জেনারেশনে থাকবে, ঠিক আছে? অর্থাৎ এ হচ্ছে ধরো মহিলার স্বামী, অর্থাৎ আমি কি বলতে চাইছি এ অবশ্যই মহিলার স্বামী হবে, ঠিক আছে? তাহলে মহিলার বাবা সেটার একমাত্র মেয়ে হচ্ছে এই মহিলাটা, আর এই মহিলাটা হচ্ছে আবার এ স্ত্রী, ওকে। তারপরে এ হবে মহিলার স্বামী, অর্থাৎ অ্যান্সার হবে অপশন ডি। অর্থাৎ লোকটির সাথে মহিলার কি সম্পর্ক? স্বামী স্ত্রী সম্পর্ক, ঠিক আছে? তাহলে স্বামী স্ত্রী সম্পর্ক বলতে এখানে অ্যান্সার রয়েছে স্বামী, অতএব কারেক্ট অ্যান্সার ডি। নেক্সট দু নম্বর কোশ্চেনের জন্য তোমাদের টাইম শুরু হচ্ছে। দেখো তোমাদের টাইম কমপ্লিট। যদি শালু রাখির থেকে লম্বা হয় কিন্তু প্রেরণার থেকে খাটো হয়, এবং রাখি মেঘনার মতো লম্বা কিন্তু কোমলের থেকে লম্বা হয়, তাহলে মেঘনা হলো, অর্থাৎ মেঘনাকে খানিকগুলোর সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে? বাকিদের সাথে মেঘনাকে তুলনা করলে কোনটা সঠিক অ্যান্সার হবে সেটা আমাদের খুঁজে বার করতে হবে। তো দেখো প্রথমে শালি, একে আমরা এস দিয়ে ডিনোট করছি, রাখিকে আর দিয়ে ডিনোট করবো, ঠিক আছে? প্রেরণাকে পি দিয়ে ডিনোট করবো এবং মেঘনাকে এম দ্বারা ডিনোট করবো, আর কোমলকে আমরা কে দ্বারা ডিনোট করবো, ঠিক আছে? এইভাবে আমরা একটু শর্টে অ্যান্সারগুলো সলভ করার চেষ্টা করব। তাহলে দেখো শালু রাখির থেকে লম্বা, অর্থাৎ এস গ্রেটার দ্যান রাখি, ঠিক আছে, কিন্তু প্রেরণার থেকে খাটো, অর্থাৎ প্রেরণা তার থেকেও লম্বা, ঠিক আছে, এবং রাখি মেঘনার মতো লম্বা, অর্থাৎ রাখি সমান মেঘনা, অর্থাৎ মেঘনার মতো লম্বা, কিন্তু কোমলের থেকে লম্বা হয়, তার মানে কি সে কোমলের থেকেও লম্বা, অর্থাৎ কে এর থেকেও গ্রেটার দ্যান হবে। ওকে, এখন কি হচ্ছে দেখো, এই রিলেশনটাকে আমাদেরকে ভালো করে ফলো করো। আরেকবার আমি বলে দিচ্ছি যে শালু রাখির থেকে লম্বা, অর্থাৎ শালু রাখির থেকে লম্বা, তাহলে শালু গ্রেটার দ্যান রাখি হবে, ঠিক আছে, কিন্তু প্রেরণার থেকে খাটো, তাহলে প্রেরণা শালুর থেকেও বড় হবে, ঠিক আছে, এবং রাখি মেঘনার মতো লম্বা, তাহলে রাখি যেহেতু মেঘনার মতো লম্বা, এদেরকে সমান চিহ্ন দিয়ে রাখলাম, ওকে, কিন্তু কোমলের থেকে লম্বা, তাহলে এ আবার কোমলের থেকেও লম্বা, ওকে, তাহলে মেঘনা হলো, মেঘনা কোথায় আছে? এই জায়গাটায় আছে দেখো, ঠিক আছে, এম মানে এখানে মেঘনা, মেঘনা রাখির থেকে কি খাটো হচ্ছে দেখো, রাখি সমান বরাবর, তাহলে এক একটা হবে না। আবার দেখো শালুর মতো লম্বা, না শালু কিন্তু তার থেকে লম্বা, তাহলে সিএরটা হলো না। বিয়েরটা দেখো কোমলের থেকে খাটো, দেখো না কোমলের থেকে তো গ্রেটার দেন আছে, তাহলে কোমলের থেকেও লম্বা, তাহলে এটাও হবে না। আবার দেখো প্রেরণার থেকে লম্বা, না প্রেরণা সব থেকে বেশি লম্বা, কারণ সবার আগে আছে, ঠিক আছে, তাহলে এটাও হবে না। তাহলে অ্যান্সার কোনটা হবে? শালুর থেকে খাটো। খেয়াল করো শালু আছে এখানে, শালু গ্রেটার দ্যান রাখি, ঠিক আছে, তারপরে কি দাঁড়াচ্ছে? শালু গ্রেটার দ্যান রাখি, তারপরে রাখি লেস দ্যান শালু, অর্থাৎ রাখি লেস দ্যান শালু, এটাই আমাদের অ্যান্সার। ওকে, অতএব কারেক্ট অ্যান্সার কোনটা হবে? শালুর থেকে খাটো। ওকে, নেক্সট আমাদের দু নম্বরের পর তিন নম্বর কোশ্চেনের জন্য টাইম শুরু হচ্ছে। দেখো খুব খুব গুরুত্বপূর্ণ এই ধরনের অ্যানালজি যে রিজনিং কোশ্চেন গুলো পরীক্ষায় প্রত্যেকবারে একটা করে এসে থাকে। তো দেখো এই কোশ্চেনটাকে সলভ করার জন্য ষোলো is to ছাপান্ন এখানে সমানুপাত আছে, দিয়ে বত্রিশ is to কত, এটা আমাদেরকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে। এখন দেখো ষোলো থেকে ছাপান্ন কিভাবে সম্পর্কিত, দেখো ষোলো গণিত তিন করলে কত হয় আটচল্লিশ, আর আটচল্লিশের সাথে আট যোগ করলে সেটা হয় আমাদের ছাপান্ন। দেখো তো সেইভাবে আসছে কিনা, তাহলে বত্রিশের সাথে তিন যোগ করো, অর্থাৎ বত্রিশ গণিত তিন কত হবে ছিয়ানব্বই, তার সাথে আট যোগ করলে কত হয়, তাহলে তো আসছে না, ঠিক আছে। আবার দেখো আমরা যদি এরকম ট্রিক্সটা ফলো করি, অর্থাৎ ষোলো থেকে ছাপ্পান্ন, খেয়াল করো ষোলো প্রথমে সাড়ে তিন গুণ করো, ঠিক আছে, ষোলো ইন্টু সাড়ে তিন কত হয় ছাপ্পান্ন হচ্ছে, তাহলে দেখো বত্রিশের সাথে সাড়ে তিন গুণ করলে কত আসছে, বত্রিশ গণিত সাড়ে তিন মানে হচ্ছে সাত বাই দুই, ঠিক আছে, তাহলে দুই গণিত ষোলো, ষোলোর সাথে কত হয় একশো বারো, একশো বারো কি অপশনে আছে? দেখো অপশনে রয়েছে, ঠিক আছে। অর্থাৎ ট্রিক্সটা কি বুঝতে পারলাম যে ষোলোর সাথে সাত গুণ করো, তার সাথে দুই ভাগ করো, তাহলে কত আসছে ছাপ্পান্ন। ওকে, একইভাবে বত্রিশের সাথে সেই ট্রিক্স অ্যাপ্লাই করো, অর্থাৎ বত্রিশ গণিত সাত বাই দুই, তাহলে দুই আর ষোলো কাটাকাটি করা হবে, অর্থাৎ বত্রিশকে কাটলে ষোলো, ষোলো সাথে একশো বারো, অতএব কারেক্ট অ্যান্সার কোনটা এলো অপশন বি আমাদের জন্য কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট আরো গুরুত্বপূর্ণ, আমাদের কোশ্চেন নাম্বার ফোর দেখো, এটা একটা সিরিজ অ্যানালজি থেকে এসছে, ঠিক আছে, এটা একটা সিরিজ আমাদের। তো এখান থেকে আমাদেরকে বার করতে হবে যে এই যে শূন্যস্থানগুলো দেওয়া আছে, অর্থাৎ এইটা, অর্থাৎ এইখানে এইখানে এগুলোতে কি আসবে, মানে আমাদের অপশনগুলো ধরে বার করতে হবে। তাহলে দেখো প্রথমে এই ধরনের ট্রিক্সগুলোর জন্য প্রথমে কাউন্ট করো, সবার আগে নাম্বারই করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, মোট কটা আছে পনেরোটা, ঠিক আছে। অর্থাৎ এখানে সবগুলোকেই ধরবে, কিন্তু এই যে শূন্যস্থানগুলো অক্ষরগুলো সবগুলোকেই ধরতে হবে, ঠিক আছে। তাহলে সেই মতো কটা আসছে পনেরোটা, পনেরোকে গ্রুপ করে দাও, তিন গণিত পাঁচ অথবা পাঁচ গণিত তিন, ঠিক আছে। যদি তিনটে করে নিই তাহলে A dash B C dash C, এদের মধ্যে কি মিল থাকছে? কোনো মিল থাকছে না। কেন বলতো? এখানে এ ড্যাশ বি আছে, এ আর বি আছে, কিন্তু এখানে সি সি আছে। তাহলে আমরা কোনটাকে ধরবো? অবশ্যই মোট তিনটে গ্রুপ করবো পাঁচটা করে নিয়ে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে দেখো A dash B C dash, এখান পর্যন্ত একটা group, C dash A B B, okay, এতটা পর্যন্ত একটা গ্রুপ, বাকিটা দেখো dash B C A dash, okay, এইটা নিয়ে আমাদের আরেকটা গ্রুপ। তো খেয়াল করো আমরা কিভাবে সলভ করবো এটাকে, A dash B C dash, দেখো এখানে কোনো মিল পাচ্ছ কি? আবার পরের যে গ্রুপটা আছে দ্বিতীয় নম্বর গ্রুপটা দেখো C dash A B B, এবং লাস্টের যে গ্রুপটা আছে আমরা একসাথে লিখে রাখছি dash B C A dash, okay. খেয়াল করো এইখানে কি আছে, দুটো বি আছে, এখান থেকে বুঝে নিতে হবে যে এরা জোড়ায় জোড়ায় আসবে, অর্থাৎ এক্ষেত্রে সি আসবে আর এক্ষেত্রে এ আসবে, লাস্ট এগুলো জোড়ায় জোড়ায়। এখন ফলো করো এ বি বি, এখানে সি তো সি এ এ, এখানে আবার বি সি সি, ঠিক আছে। তাহলে অবশ্যই অবশ্যই আগেরটা যদি আমরা জোড়া করি, অর্থাৎ এ সি আর এখানে কি আসবে বি, অর্থাৎ দুটো করে জোড়া আসছে। আমাদের যে এখানে একটা ট্রিক্স ফলো করো এ বি সি, এই যে ট্রিক্সটা সার্কুলার যদি আমরা ঘুরতে থাকি তাহলে এ বি সি, খেয়াল করো এ এ এটা এ বলা আছে, তারপর বিটা মাঝখানে সিঙ্গেল, তারপর সিটা আবার ডবল, আবার দেখো শেষ হচ্ছে কোথায় সিতে, তাহলে সি থেকে আবার শুরু হবে সি এ বি, ওকে। তাহলে দেখো সি সি, দেখো ডবল সি আছে, এ বি বি, অর্থাৎ সি এ বি এই আকারে আসছে। পরেরটা দেখো বি তে শেষ হচ্ছে, তাহলে বি থেকে আবার শুরু হবে মানে বি সি এ, ঠিক আছে। এই চাকাটা ঘুরলে তাহলে B B C A A, অর্থাৎ কি বলতে চাইছি এই জায়গাটা এ বসবে, ঠিক আছে। তাহলে এ বসলো, এই জায়গাটা দেখো A A B C C, তাহলে এখানটা সি বসলো। এরপর এটাকে আমাদের ক্লোজ করে দাও, অর্থাৎ একটা গ্রুপ কমপ্লিট। পরেরটা কি বসবে, সি বসবে, তাহলে এখানে দেখো সি সি দুটো হয়ে গেল, তারপর C C A B B, এখানে আবার একটা গ্রুপ ক্লোজ হয়ে গেল। পরেরটা দেখো বি আছে মানে এখানে আবার বি বসবে, অর্থাৎ এই জায়গাটায় বি বসবে, B B C A A, ঠিক আছে। তাহলে ফাইনালি কে বসবে আবার এ, ওকে। তাহলে আমাদের গ্রুপগুলোতে প্রত্যেকটা প্রথমে একটা দুটো, তারপর একটা সিঙ্গেল আসছে, তারপর আবার দুটো, ঠিক আছে, এইভাবে আসছে। এরপর আমাদের অপশন ফলো করো A C C B A, কোথায় আছে দেখো A C C B A মানে অপশন সি তে আছে, ওকে। তাহলে কারেক্ট অ্যান্সার কোনটা হবে, অপশন সি আমাদের জন্য কারেক্ট অ্যান্সার।
খুব খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, ঠিক আছে? এটাকে সলভ করার জন্য দেখো দেখো এই যে মিসিং নাম্বার সিরিজ রিজনিংটা এসছে, এখানে বলেছে লুপ্ত পদটি কত হবে। তো এখানে ভালো করে বোঝার চেষ্টা করবো। তিন থেকে দশ, উনত্রিশ, ছেষট্টি, একশো সাতাশ, তারপরে এই জিজ্ঞাসা চিহ্ন স্থানের পদটা কত হবে সেটা আমাদেরকে বার করতে হবে, ঠিক আছে? এবং খেয়াল করো যে সিরিজটা ধীরে ধীরে বাড়ছে, ধীরে ধীরে বাড়লে কি হবে বলেছিলাম, অবশ্যই প্লাস হবে, ঠিক আছে? যদি দ্রুত বাড়তো তখন গুণ হতো, আবার একইভাবে ধীরে ধীরে যদি কমে তখন মাইনাস হয়, আর দ্রুত কমলে তখন কি হয়, ভাগ হয়, ঠিক আছে? তাহলে খেয়াল করো যে এক্ষেত্রে তিন থেকে দশ কত বিয়োগ করলে আসছে দেখো সাত, ওকে। দশ থেকে উনত্রিশ কত বিয়োগ করলে আসছে উনিশ, ঠিক আছে? আবার উনত্রিশ থেকে ছেষট্টি কত বিয়োগ করলে আসছে দেখো সাঁইত্রিশ, ওকে। এবং ছেষট্টি থেকে একশো সাতাশ এটা কত বিয়োগ করলে আসছে একষট্টি। আবার খেয়াল করো এই সাত থেকে উনিশ, তাহলে এখানে বিয়োগ করলে কত হয় বারো, ঠিক আছে? উনিশ থেকে সাঁইত্রিশ এটা কত বড় দেখো আঠারো, সাঁইত্রিশ থেকে একষট্টি এটা কত বড় দেখো চব্বিশ, ওকে। খেয়াল করো এই বারো থেকে আঠারো কত বড় ছয়, আঠারো থেকে চব্বিশ কত বড় ছয়, তাহলে পরেরটা কত হবে অবশ্যই ছয় বড় হবে, মানে চব্বিশ আর ছয় তিরিশ বড় হবে। তিরিশ কার সাথে যোগ হবে, এই একষট্টির সাথে যোগ হবে, অর্থাৎ এক্ষেত্রে আসবে একানব্বই। আবার একানব্বই কার সাথে যোগ হবে, অবশ্যই একশো সাতাশের পর একানব্বই যোগ হবে, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার করতে হবে একশো সাতাশ প্লাস একানব্বই, ওকে। এরপর অ্যান্সার করতে হবে। এই ধরনের মিসিং নাম্বার রিজনিং গুলোকে বলা হয় ত্রিকোণমিতি রিজনিং, ঠিক আছে, অর্থাৎ ত্রিকোণ আকৃতি, ওকে। তাহলে দেখো আমাদের অ্যান্সার বার করতে হবে একশো সাতাশ প্লাস একানব্বই যোগ করে, অর্থাৎ আমরা কি বলতে চাইছি একশো সাতাশ প্লাস একানব্বই মানে হচ্ছে দুশো আঠারো হবে আমাদের জন্য কারেক্ট অ্যান্সার, অতএব অপশন ডি হচ্ছে আমাদের জন্য সঠিক অ্যান্সার, ঠিক আছে? একটু ভালো করে করবে, বড় একটা রিজনিং ছিল, ওকে। যদি ভিডিওটা এতক্ষণ ভালো লাগে তাহলে প্রত্যেক ভিডিওর মধ্যে যে একটি টাস্ক দেওয়া রইলো, দেখো দেখো কোশ্চেনটা কি রয়েছে যে আয়নার দিকে তাকিয়ে ঘড়ির সময় দেখলো নটা তিরিশ, তাহলে সঠিক সময় কত? এই ধরনের কোশ্চেনগুলো কি করে শর্টকাটে সলভ করা যায় তার জন্য অলরেডি আমাদের এই একশো পঁয়ষট্টি নম্বর ভিডিওতে কোশ্চেনটি রয়েছে, তোমরা চেষ্টা করো সলভ করে কমেন্ট করে জানানোর, অথবা আমাদের এই ভিডিওটিকে ফলো করো, ঠিক আছে? এবং যদি আপনি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিও ঠিক রাত সাতটা বেজে তিরিশ মিনিটে আপডেট পাওয়ার জন্য, এবং আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না যারা এই ধরনের বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য এখন স্ট্রাগল করে যাচ্ছে। দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই।